তো hello guys, welcome back to my channel Priti official ব্লগে তোমাদের সকল বন্ধুকে আমি আবারও welcome জানিয়ে নিচ্ছি। তো আমি চলে এসেছি তোমাদের সাথে আবার শেয়ার করতে নতুন একটা ব্লগ নিয়ে। বেশি বকবক করবো না, ভিডিওটাই শুরু করা যাক, কেমন?
এই বনে হাত দিয়েলে, হাত দিয়েছিলিস তুই? এরকম করে হাত থেকে ছেড়ে দিয়েছিলিস?
এই যে এটা আমাদের বর্ধমানের সর্বমঙ্গলা মন্দির।
ভাই সবাই জল নিয়ে এসছে, কি করবো?
জল নিয়ে আসেনি না ওরা,
হুম,
ভোগ খেতে এসছি, জল নিয়ে আসেনি।
ঠাকুরের ভোগ খাওয়া হয়ে গেল, এবারে একটু বসে শান্তিতে রিল্যাক্স করি, তারপর বাড়ি যাব। ভালো লাগছে, অনেকদিন পর এলাম তো মন্দিরে। মন্দির বন্ধ করে দিয়েছে, এবার আমরা বেরোবো, বাড়ির দিকেই যাব। বন্ধ মন্দির বন্ধ, চলো বাড়ি চলো, অনেক ঘোরা হয়ে গেছে। চলো মন্দির দিয়ে আমরা বেরিয়ে যাচ্ছি।
হাই,
এবার পরিকল্পনা নিচ্ছি আমরা কোথায় যাব, বাড়ি যাব নাকি অন্য কোথাও যাব একটু বসতে।
ডিয়ার পার্ক যাবো, deer park, deer park, hi, deer park যাবো,
hi ये मैं हूँ, मेरा फोन है, मैं यहाँ पर फ्री फायर खेल रहा हूँ।
ফ্রি ফায়ার
সেটা তো আমি বলছি, ওরা খেলতেও পারবে, অনেক কিছু দেখারও আছে, দেখতেও পারবে।
তাহলে যাবে নাকি ডিয়ার পার্ক? ডিয়ার পার্ক চলো, আমাদের আবার এইমাত্র ডিসিশন হলো আমরা ডিয়ার পার্কে যাব। মন্দির ঘুরে মন্দিরের গেট বন্ধ করে দিল, আমরা বেরিয়ে গেলাম। কাল থেকে শুধু ঘুরেই যাচ্ছি ঘুরেই যাচ্ছি। কালকে গেছিলাম সায়েন্স সিটি, তো আজকে আবার যাচ্ছি এখন ডিয়ার পার্ক মেয়েদেরকে নিয়ে। মেয়েরা এখন আর ঘুরবে, খেলা করবে। কাজ ছুটি পেয়েছি এখন দুটো দিন, কালকেও ছিলাম আজকেও আছি, আবার কাল থেকে শুরু হবে, আবার কাল থেকে যাত্রা শুরু।
ওই সাইডের গেটটা।
এই যে সেই সায়েন্স সিটি, কালকে যেখানে ঘুরে গেলাম ওইটা পেরিয়ে এবার ডিয়ার পার্কে যাব। দেখো ডিয়ার পার্কে কি কি আছে, এখানে দেওয়ালে পোস্টার মারাই আছে একদম।
পেঙ্গুইন
পেঙ্গুইন আছে, পেঙ্গুইন চ সব আছে ডিয়ার পার্কে, এগুলো সব আছে।
জ্যান্ত সব কটা। তা ছবি তুললো কিভাবে?
ছবি তোলেনি, এরা এঁকেছে এখানে, দেওয়ালে পেন্টিং করেছে, দেখতে পাচ্ছিস না? দেওয়ালে পেন্ট করা আছে,
এটা জঙ্গল আছে ওখানে, বা ইয়া আছে,
এগুলো সব দেওয়ালে পেন্ট করেছে।
খরগোশ আছে আসল।
হ্যাঁ সব আছে ডিয়ার পার্কে যা যা আছে এগুলো সব এখানে পেন্টিং করেছে।
আমরা খরগোশটা নিয়ে পালিয়ে আসবো। এইগুলো জলও আছে গো, কত কিছু আছে।
আমরা চলেই এসছি।
ওই তো এই তো চলে এসছি আমরা।
চলে এস, লাভ নেই, কজন গুনছো আবার?
কালকেই বেরোলাম। কালকে এগুলো পরে বেরিয়েছিল না?
সত্যি না, কোথায়
আমি এটাই পরে এসেছি।
সব চেঞ্জ, সব চেঞ্জ। তুই এটাই পরে এসছিস, সবাই চেঞ্জ।
আগে আগে
টিকিট কাউন্টার কোন দিকে কি কি আছে অ্যারো চিহ্ন দিয়ে দেখো বুঝিয়ে দেওয়া হয়েছে।
আগে
দেখো ভাল্লুক, দেখো ভাল্লুক।
পাঁচশো হয়ে গেছে। বিশ চলছে ম্যাচের। ওই পাঁচশো হয়ে গেছে, পাঁচশো পাঁচশো দুটো পাঁচশো হয়ে গেছে।
বুড়ো তো সাইকেল চালাচ্ছে। সব ছবিগুলো তোলা দেখো।
ঘোরে একটু ঘোরে, মুখটা নিয়ে ঘুরছেও না। তার মুখটা নিয়ে ঘোরেই না, যে দেখাচ্ছেই না। এই যে এই যে এই যে, এই তো। ছবি তুলছে, ভিডিও করছি। টাটা, বাই বাই, খতম।
আসুন দিদি, দিদি।
যা বলে বলো, আমি তো ভয়েস করবো, ভয়েস করে দেবো সব।
না না, ওই ওই চলনটা, ওই চলনটা, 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 চলনটা বানা। না না।
তো গাইস, আমার ভিডিও আমি এখানেই স্টপ করছি। যদি তোমাদের আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে যেন ভুলো না। আর অপেক্ষা করো আমার নেক্সট ভিডিওর জন্যে।